তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো বন্ধুরা, আমি আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আশা করি এই ভিডিওতে তোমরা কিছু শিখতে পারবা। এই ভিডিওতে তোমরা কার্টুন ভিডিও বিষয়ে জানতে পারবা যে কার্টুন ভিডিও, কার্টুন ক্যারেক্টার কিভাবে তৈরি করে। তো বন্ধুরা, তোমাদেরকে আমি একদম স্যাম্পল তরিকে দিয়ে এই তরিকে আমি কার্টুন ভিডিও বানানি শেখাবো, আর ক্যারেক্টারগুলো তোমরা কিভাবে ডাউনলোড করবা, ক্যারেক্টারগুলো কিভাবে এডিট করবা সেটা নিয়ে আমি আলোচনা করব। আপনাদের মাঝে অনেক লোক আছে যে কার্টুন ভিডিও কিন্তু তৈরি করে, সেই তরিকাতে কার্টুন ক্যারেক্টারগুলো তৈরি করতে পারে না। কার্টুন ক্যারেক্টার কিভাবে চলবে, কিভাবে খাবে, কিভাবে ঘুমাবে, মানে এগুলো কিন্তু অনেক প্রসেস রয়েছে, অনেকে কিন্তু জানে না যে কিভাবে করব। তো বন্ধুরা, এটা নিয়ে ভাবার কিছু নেই, আমি এই ভিডিওতে আপনাদের শেখানোর চেষ্টা করব যে আপনারা কিভাবে এরকমভাবে করবেন। তাও আবার একদম সিম্পল তরিকাতে মোবাইল দিয়ে আমি আপনাদেরকে শেখাবো। তো বন্ধুরা, আগে কিন্তু একটা কার্টুন ভিডিও তৈরি করতে গেলে বা এই ধরনের ভিডিও তৈরি করতে গেলে কম্পিউটার লাগতো, কারণ অনেক কম্পিউটারে কিন্তু অনেক অনেক ফেসিলিটিগুলো দিয়ে থাকে, এগুলো কিন্তু ওখানে মোবাইলের মাধ্যমে কিন্তু পাওয়া যায়, ঠিক আছে। তো আপনাদেরকে যে কার্টুন ভিডিও তৈরি করার জন্য প্রথমে তো আপনি থাম্বনেলে দেখছেন, থাম্বনেলে তো আমি লিখে দিয়েছি কী ধরনের কার্টুন ভিডিও আমি তৈরি করব। তো এই ধরনের কার্টুন ভিডিও তৈরি করার জন্য আপনাদেরকে একটা অ্যাপসের প্রয়োজন পড়বে, যেটা নাম হলো ক্রোমাটু অ্যাপস। আপনারা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। আর আপনারা কিভাবে ডাউনলোড করবেন সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এগুলো যতগুলো অ্যাপস আমি এখানে ইউজ করব, আমি এখানে লিঙ্ক দিয়ে রাখবো, আমি লিঙ্কগুলো দিয়ে দিব, এখান থেকে কিন্তু আপনারা আসানিতে ডাউনলোড করে নিতে পারবেন। তো চলুন বন্ধুরা, বিনা দেরি করে ভিডিওটা শুরু করি। তার আগে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, প্লিজ তোমরা ভিডিওটা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পেজে থেকে তাহলে পেজটাকে ফলো করে দিও। চলো বিনা দেরি করে মূল কাজে চলে যায়। তার আগে তোমাদের অলরেডি আমি প্রতিনিয়ত আপলোড করে থাকি। তো চলো বন্ধুরা শুরু করি, তোমরা স্ক্রিনের মাধ্যমে কিন্তু আমার ভিডিওটা দেখতে পারবা। আর বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, আর তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তো বন্ধুরা, প্রথমে যে আমরা যে কাজটা করব কার্টুন ভিডিও তৈরি করার জন্য আমরা প্রথমে একটা অ্যাপস ডাউনলোড করব, যে অ্যাপটা হলো ক্রোমাটু অ্যাপস, ঠিক আছে। তো আমি এটা ডাউনলোড করতে গুগল প্লে স্টোর চলে যাব। চলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমি লিখছি ক্রোমাটু অ্যাপস। তো আপনারা এরকম করে ডাউনলোড করে নেবেন। তো আমার কাছে অলরেডি ডাউনলোড আছে, তো আমি সরাসরি ওপেনে ক্লিক করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, যখন আমি ওপেনে ক্লিক করব, ক্লিক করার পরে কিন্তু এরকমটা চলে আসবে। তো বন্ধুরা, এর আগে আমি আরেকটা ভিডিও তৈরি করেছি, সেই ভিডিওতে আমি কিন্তু অলরেডি কার্টুন ভিডিও কীভাবে তৈরি করে সেটা নিয়ে আমি আলোচনা করেছি। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে আপনারা কীভাবে কার্টুন ভিডিও তৈরি করবেন বা কার্টুনের যে ব্যাকগ্রাউন্ডগুলো আছে এইগুলো আপনারা কীভাবে এখান থেকে আপনারা আনলোড করবেন, ঠিক আছে। তো চলুন মূল কাজে চলে যাই। আর একটা কথা আপনাদেরকে বলি, ভিডিওটা অ্যাকসেপ্ট করবেন না, আশা করি ভিডিওটা পুরো দেখানোর জন্য চেষ্টা করবেন, কারণ অ্যাকসেপ্ট করলে কিন্তু কিভাবে ভুলে যেতে পারেন। তো চলুন বন্ধুরা, তার জন্য প্রথমে যে কাজটা করব সেটা হলো যে এখানে একটা অপশান দেখতে পারবেন, এই যে অপশানটা দেখতে পারবেন, এই অপশানটা আপনারা ক্লিক করবেন। তো বন্ধুরা, যেখানে আপনারা ক্লিক করবেন, ক্লিক করার পরে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো অপশান চলে আসবে। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ক্যারেক্টার কিন্তু দেওয়া আছে। তো বন্ধুরা, এখানে যে চারটে ক্যারেক্টার দেওয়া আছে, আপনারা ভাববেন যে তো বন্ধুরা আপনারা ভাবতে পারেন যে এখান থেকে তো চারটে ক্যারেক্টার দেওয়া আছে, তো চারটে ক্যারেক্টারতে কী cartoon video তৈরি করবো। তো বন্ধুরা এরকম ভাবার দরকার নেই, এখানে কিন্তু অনেকগুলো কার্টুন ক্যারেক্টার দেওয়া আছে। তো আপনারা কিভাবে ডাউনলোড করবেন সেটা আমি দেখানোর জন্য চেষ্টা করব। তারপরে আপনারা কি কাজটা করবেন সেটা হলো, এই যে এখানে একটা দেখতে পাচ্ছেন, এই আইকনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে চারটে অপশন চলে আসবে। এর মধ্যে দেখতে পাচ্ছেন চারটে চার রকম অপশন চলে আসবে। যদি আমি আপনাদেরকে প্রথম অপশনটা ক্লিক করি, ক্লিক করার পরে এখানে দেখতে অনেকগুলো ক্যারেক্টার কিন্তু দেওয়া আছে, ঠিক আছে। তো অনেকগুলো ক্যারেক্টার দেওয়া আছে এখানে। যদি আমি দেখতে পারেন, যদি আমি একটা এখানে লেখা আছে পুলিশ, যদি আমি পুলিশে ক্লিক করি তাহলে কিন্তু এখানে পুলিশ নামে ক্যারেক্টার কিন্তু এখানে শো করবে, ঠিক আছে। তো বন্ধুরা যদি আমি আরেকবার এখানে ক্লিক করি, ক্লিক করার পরে এই 2 নম্বরে ক্লিক করে আমি যদি এখানে নিচে দিকে যাওয়ার পরে এখানে দেখতে পারবেন অনেকগুলো অপশন দেওয়া আছে। এখানে যদি আমি অপশনটাতে ক্লিক করি, রামু নামে একটা গরিব যে ক্যারেক্টার থাকে, রামু নামে গরিব, তো এখানে এই ক্যারেক্টার কিন্তু চলে আসে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনারা এখান থেকে অনেকগুলো ক্যারেক্টার আপনারা নিতে পারবেন, যে কোনো ক্যারেক্টার আপনারা কিন্তু এখানে সিলেক্ট করতে পারবেন। দেখতে পারছেন এখানে কিন্তু অনেকগুলো ক্যারেক্টার মানে অলরেডি দেওয়া আছে। তো আপনারা এখান থেকে চাইলে যে কোনো ক্যারেক্টার আপনারা এখানে ইউজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে চিড়িয়াগুলো রয়েছে, চিড়িয়া কিন্তু অলরেডি এখানে আছে, মানে অনেকগুলো ক্যারেক্টার দেওয়া আছে, ঠিক আছে। তো বন্ধুরা তারপরে আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো যে এখানে আপনারা ব্যাকগ্রাউন্ড কিভাবে চেঞ্জ করবেন। তো ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার জন্য আপনারা এই ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার জন্য আপনারা গ্রিন, এই ভিডিওটা গ্রিন স্ক্রিনেও আপনারা রেকর্ড করতে পারেন। আর যদি না চান যে আমি এখান থেকে আপনারা ডাইরেক্ট ব্যাকগ্রাউন্ডে ভিডিওটা তৈরি করব, তার জন্য এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন আছে ব্যাকগ্রাউন্ড নামে, এই ব্যাকগ্রাউন্ডে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এখানে ওয়ান নামে অপশন আছে, ক্লিক করবেন। এখানে কিন্তু অনেকগুলো ব্যাকগ্রাউন্ড দেওয়া আছে, দেখতে পারবেন। এখানে কিন্তু অনেকগুলো ব্যাকগ্রাউন্ড আপনাদের পেয়ে যাবেন, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ব্যাকগ্রাউন্ড আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। তো আর যদি চান যে আপনারা বন্ধুরা আপনারা গ্যালারি থেকে এখানে একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করবেন, তার জন্য কি করতে হবে, এখানে চলে যাবেন। চলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ইমেজ ব্যাকগ্রাউন্ড একটা নামে অপশন আছে, এখান থেকে আপনারা একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করবেন, যে ব্যাকগ্রাউন্ডে আপনারা ভিডিওটা তৈরি করবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে দেখাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে অলরেডি ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি অলরেডি ব্যাকগ্রাউন্ডটা ডাউনলোড করে রেখেছিলাম, সিলেক্ট করলাম। তারপরে আপনারা এখানে আরেকটা কাজ দেখানোর জন্য চেষ্টা করবো আপনাদের। দেখতে পাচ্ছেন এই ক্যারেক্টারগুলো কিন্তু অলরেডি এদিকে মানে তিনোটা ক্যারেক্টার কিন্তু এদিকে দেখছে। যদি আপনারা চান যে এই ক্যারেক্টারগুলো এদিকে দেখানোর জন্য, তো আপনারা কি কাজটা করবেন সেটা হলো, এই যে এখানে একটা অপশন দেখতে পারেন প্লাস আইকন বাটন, আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে উপরে একটা অপশন দেখতে পারবেন, গ্রিন অপশন দেখতে পারবেন, এই গ্রিন অপশনে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে।
ক্লিক করার সাথে সাথে কিন্তু এই ক্যারেক্টারটা কিন্তু এদিকে দেখতে লাগছে, ঠিক আছে। চান তো বলতে গেলে কী করতে হবে, সেখানে আপনি প্লাস আইকন বাটনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে 1 নম্বর অপশানে ক্লিক করার পরে এখান থেকে আপনি কিন্তু অনেকগুলো অপশান পেয়ে যাবেন, ঠিক আছে। কি অপশান দেওয়া আছে, যেমন আপনার মানুষ যে আমরা যে মানে চলাফেরা করি, খাওয়া দাওয়া করি, মানে কথা বলি, মানে ভাগ টেক্সট দুয়ে অপশানে ক্লিক করি। ক্লিক করলে কিন্তু ছেলেটা এরম লাগছে যে ছেলেটা এই মেয়ের সাথে কিছু বলছে, ঠিক আছে। ছেলেটা মেয়ের সাথে কিছু বলছে। ছেলেকে মানে রান করার জন্য, রান মানে মানে চলে যাবে কোথায়, তো এখানে রানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু দেখতে পাচ্ছেন ছেলেটা। তো বন্ধুরা যে কোনো আমি রানে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন ছেলেটা কিন্তু অলরেডি হেঁটে হেঁটে এমনটা লাগছে যেন কই জানি যাবে, ঠিক আছে। তো এরকম করে আপনারা এখান থেকে কিন্তু যে কোনো ক্যারেক্টার আপনারা এখানে যতগুলো চান আপনারা এখানে সিলেক্ট করতে পারবেন। স্লো এখানে দেখতে পাচ্ছেন, স্টপ আপনারা দেখতে পাচ্ছেন। এরকমভাবে আপনারা কিন্তু এখানে কিন্তু সবগুলো আপনাদেরকে দেওয়া আছে। আপনারা যে ধরনের আপনারা চান না কেন এখানে দেখতে পাচ্ছেন, যদি শোলাতে চান শুয়ে পড়বে। তো বন্ধুরা তারপরে আপনারা কিভাবে ডাউনলোড করবেন সেটা আপনাদেরকে শেখাবো। তার জন্য ডাউনলোড করার জন্য এই যে উপরে একটা দেখতে পাচ্ছেন রেকর্ড নামে অপশন আছে, এই রেকর্ডে আপনারা ক্লিক করবেন। ক্লিক করেছি, ডাউনলোড কিন্তু হয়ে যাবে। এখান থেকে আপনি যত মিনিটে ডাউনলোড করতে চান এখান থেকে কিন্তু আপনারা ডাউনলোডটা করে নেবেন, ঠিক আছে। এদিকে একটা অপশন চলে আসবে, এই অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু অলরেডি ডাউনলোডটা হয়ে যাবে, ঠিক আছে। তো কেন ওখানে আপনাদের প্রশ্ন হলো যে আপনারা ব্যাকগ্রাউন্ডটা কীভাবে ডাউনলোড করবেন। তো ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করার জন্য আমি আপনাদের বলে দেই যে ব্যাকগ্রাউন্ড ডাউনলোড কীভাবে করবেন। তো বন্ধুরা ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করার জন্য আমি সরাসরি ব্যাক চলে যাব। আসার পরে আমি এখানে চলে যাব, ইমেজ স্টল অ্যাপসে চলে যাব। চলে যাওয়ার পরে আমি এখানে লিখবো যে কার্টুন হোম ব্যাকগ্রাউন্ড। এখানে কার্টুন হোম ব্যাকগ্রাউন্ড লেখার পরে কিন্তু এখানে অনেকগুলো আপনি দেখতে পারেন ব্যাকগ্রাউন্ড কিন্তু চলে আসবে। এখান থেকে আপনি যে কোনো ব্যাকগ্রাউন্ড এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন, নো কপিরাইট ব্যাকগ্রাউন্ড, ঠিক আছে। তো ডাউনলোড কীভাবে করবেন, ডাউনলোড করার জন্য এই যে এখানে ডাউনলোড নাম অপশানটা আছে আপনি দেখতে পারবেন। এই ডাউনলোডে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু ডাউনলোডটা হয়ে যাবে, ঠিক আছে। তো বন্ধুরা আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো আপনাদেরকে প্রথম বলেছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকন বাটনে ক্লিক করে রাখবেন, যখনই আমি নতুন ভিডিও আপলোড করবো প্রথমে কিন্তু আপনার কাছে চলে যাবে, ঠিক আছে।